অধিকাংশ মহিলারা জাহান্নামের মধ্যে হাবুডুবু করছে, জাহান্নামের আগুনে হা হতাশ করে তাদের উলট পালট করতে হচ্ছে। ইয়াউমা তুকাল্লাবু ওয়ুজুহুহুম ফিন নার, জাহান্নামে ফেলা হয়েছে, তারা উলট পালট করছে আর তাদের কঠিন শাস্তি প্রদান করানো হচ্ছে। আর তারা বলছে, ইয়াকুলু ইয়া লাইতানা, হায় আমার জীবনের আফসোস, হায় আমার আত্মার আফসোস, কি কাজ করেছিলাম। আতান আল্লাহ ওয়া আতানা রাসূলা, যদি রাসূলের কথা শুনতাম আর আল্লাহর আনুগত্য করে চলতাম, আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করে যদি আমি চলতাম, তাহলে আমাদের এই দুর্দশা হতো না, এই জাহান্নামে আসতে হতো না। এইরকম করছে মহানবী দেখলেন। তো কারণটা কি মহিলারা বেশি জাহান্নামের কারণটা কি? মহিলারা চার পাঁচটা কাজ কিন্তু খুব বেশি করে, পুরুষরা থেকেও বেশি করে। কি কি? এক, গীবত গিল্লাটাও বেশি হয়, পুরুষ মহিলা প্রায় সবাই সমান এটা, তো মহিলাদের বেশি। তাকফুরুনাল্লাহ, এক নম্বর অপরাধ হলো এরা আল্লাহর নাশুকরিয়া করে, আল্লাহর কৃতজ্ঞতা করে না, আল্লাহর জন্য এরা সালাত আদায় করে না, টাইম বাই টাইম সালাত আদায় করে না, আল্লাহর নৈকট্য লাভের জন্য এরা সঠিক রাস্তায় আসে না। এক নম্বর অপরাধ। ওয়া তাকফুরনাল আশিরা, দুই নম্বর অপরাধ হলো স্বামীকে মেনে নিতে পারে না, স্বামীর অবাধ্য চলে, স্বামীকে 100%-এ মানতে পারে না। কেউ 50%-এ মানে, কেউ 30%-এ মানে, কেউ 20%-এ মানে, কেউ 10%-এ মানে, পূর্ণাঙ্গ মানতে পারে না। 100%-এ যখন মানতে পারবে তখন জান্নাতে যাবে, আর যদি 90%-এ মানে জাহান্নাম যাবে, জান্নাত যেতে পারবে না। তাকফুরনাল আশিরা, তাকে যদি সে বলে তুমি শিরক করে আসো, এইটা মানা যাবে না। লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম, এটা করা যাবে না। সে যদি বলে নাহাক করে আসো, করা যাবে না। এই অন্যায় বাদ দিয়ে কাবিরা গুনাহ করে আসো, করা হবে না, এই গুনাহ মান্য করা যাবে না। কিন্তু বৈধ কোনো জিনিস যদি দুনিয়াদারি হোক আর দিনদারি হোক বলে, সেটাকে মান্য করে চলতেই হবে, এটা বাধ্য। যার জন্য এটা জাহান্নামে বেশি চলে গেছে, এরা মানে না, এরা 12 আনা স্বামীকে মানে না, যার জন্য এরা জাহান্নামে। মহানবী বললেন, সহিহ বুখারী হাদিস বলছি, তাকফুরনাল আশিরা, ওয়া তাকসুরনাল লানা। আর 3 নম্বর অপরাধ হলো, এরা গালিগালাজ বেশি দেয়, এরা নিজের ছেলে মেয়েকেও পর্যন্ত গাল দিতে ছাড়ে না। আর গাল যে দেবে, সেই গালটা কিন্তু নিজের ওপরেই লাগবে, অপরে যাবে না। ছোট বাচ্চা, মাসুম বাচ্চা, তার কোনো গুনাহ নাই। তাকে যখন বলা হলো, গাল দেওয়া হলো, আর সেই গালটা কিন্তু অপর যায় না, ওই গালটা তার নিজের ওপরে বদদোয়াটা লেগে যায়, যার জন্য এই জাহান্নাম চলে যায়। ভাইরা আমার, সেজন্য নিজের ছেলে মেয়েকে উলাটির বসন্ত, কলেরা, এই সমস্ত গাল যেন জীবনে দেবেন না। এটা দিলে আপনার হয়ে যাবে, আপনার ওপরে লেগে যাবে, এটা কোনোদিন ওপরে যাবে না। সেই হাদিস। আর 4 নম্বর অপরাধ তাকসুরনাল এহসানা, এরা এহসানকে, অবদানকে ভুলে যায়। সারা জীবন স্বামীরা কোথায় থেকে খেটে মেহনত করে রক্ত ঘামানো পয়সা নিয়ে এসে তাকে বাড়িতে জোগাড় করে দিচ্ছে। আরে নেমক হারাম, নিজের বাড়িতে ভিতরে অবস্থান করবে, পরের বাড়িতে গিয়ে গল্প করে। অন্য স্বামী বাইরে খাটতে গিয়েছে, আর এরা এ বাড়ি, এ বাড়ি, সে বাড়ি করে চলে বেড়ায়, বেপর্দা, পর্দাহীন। লা তাজানু ইল্লা ফি বাইতিহি, সহিহ আবু দাউদের হাদিস। লা তাজানু ইল্লা ফি জাওজিহা, তার স্বামীর বিনা পারমিশনে আপন ভাইয়ের বাড়ি যেতে যাওয়া নিষেধ, হারাম। সে যায় কেন? যার জন্য এরা জাহান্নাম। উম্মে আতিয়া তিনি প্রশ্ন করলেন, বিমা ইয়া রাসূলুল্লাহ, ও গো দয়ার নবী, জাহান্নামে পুরুষ অপেক্ষায় মহিলারা বেশি যাবে বললেন কেন? কারণটা কি বলুন? অন্য এক হাদিসে। তখন মহানবী বললেন, ইযহাবা লিলুব্বির রাজুলিল হাজিমি মিন ইহদাকুন্না, তোমাদের মধ্যে জ্ঞানী, গুণী, বিচক্ষণী মানুষের জ্ঞানকে অপহরণ করতে পারে এই নারী, যার জন্য তোমরা জাহান্নামে বেশি বেশি করে। তুমি নিজেও জাহান্নাম যাও, তোমার স্বামীকেও টেনে জাহান্নামে নিয়ে যাও। যার জন্য এটা ইযহাবু লিলুব্বির রাজুলিল হাজিমি মিন ইহদাকুন্না, সহিহ বুখারী হাদিস। আর এক নম্বরের কারণ হলো মিন আকলা নুকসানিহা ওয়া দীনিহা, তোমাদের দ্বীনের মধ্যে কিছুটা কমতি আছে। সেটা হলো যখন মেন্স আসে তখন ইবাদত করতে পারো না, বন্ধ থাকে, ওদের বন্ধ নাই, এই একটা কমে যায়। আর তোমাদের জ্ঞানটা অল্প আছে, পুরুষের জ্ঞান অপেক্ষা অর্ধেক জ্ঞান তোমাদের, সে অর্ধেক জ্ঞান অনুযায়ী চলবা, তাদের কথা শুনে। তুমি তার উপরে মরদ করতে যাওয়া কিরকম? যার জন্য এই ছটা অপরাধের কারণে, সব কটাই সহিহ বুখারীর হাদিস, যার জন্য ওদের জাহান্নামে মহানবী দেখলেন বেশি।